নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিম পোস্ত। যারা ডিম এবং পোস্ত দুটোই খেতে ভালোবাসো তাদের জন্য আজকের এই দুর্দান্ত রেসিপি। ভাত দিয়ে খেতে অপূর্ব লাগবে। দুপুরের ভাতের পাতে যদি ডিম পোস্ত রেসিপি থাকে তাহলে আর অন্য কিছুই লাগবে না। রেসিপিটার জন্য এখানে আমি ডিম সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর ডিমটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়ে এখানে আমি নিয়েছি পোস্ত। 3 বড় চামচ পোস্ত আমি মিক্সারের মধ্যে প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। তো অবশ্যই পোস্তটাকে এরকম আগে শুকনো গুঁড়ো করে নেবে, তারপর ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি এখানে আমি অ্যাড করলাম। আর জল দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ মতো, ছোটো কাপের 1 কাপ জল দিয়ে আমি পোস্তটাকে কাঁচা লঙ্কার সাথে মিহি করে পেস্ট করে নিলাম। দেখতেই পাচ্ছ পোস্তটা আমি কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে ডিম সেদ্ধ আমার হয়ে গিয়েছে, ডিমগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হয়ে গেলে ডিমগুলোকে এইভাবে ছুরি দিয়ে একটু কাট দিয়ে দেবো। তারপরে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। ডিমের ওপর থেকে একটু লবণ আর হলুদ ছড়িয়ে দেবো। তোমরা আলাদা করে ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিতে পারো। আমি একদম ডিরেক্ট কড়ার মধ্যেই দিলাম। এবার ডিমগুলোকে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো ডিমগুলো ভাজতে বেশি সময় লাগে না, মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় তেজপাতা আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার পেঁয়াজের সাথে তেজপাতা আর শুকনো লঙ্কাটাকেও ভেজে নেব। তো মোটামুটি মিনিট 2-3 মতো ভালো করে ভেজে নেবার পর এবার একটা বড় সাইজের টমেটো কুচি এখানে আমি দিয়ে দিলাম। টমেটোটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা একটু যখন গলে আসবে তখন আমি এখানে অ্যাড করছি আদা থেঁতো বা আদা বাটা। রসুন দেওয়ার প্রয়োজন নেই, আদাটার কাঁচা গন্ধ যখন চলে যাবে তখন আমি অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অন্য বেশি কিছু মশলা দেওয়ারও প্রয়োজন নেই রেসিপিটাতে, ঝটপট হয়ে যাবে বাড়িতে থাকা একদম কম মশলাতেই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আগে থেকে আমি মিক্সার জারের মধ্যে যে পোস্তটাকে বেটে রেখে দিয়েছিলাম সেই বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। এভাবে পোস্তটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। তো পোস্তটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে মিনিট 3 মতো কষিয়ে নিচ্ছি। পোস্তটাকে ভালো করে একটু ভেজে বা কষিয়ে নিয়ে এবার আমি 2 কাপ মতো জল অ্যাড করছি। খুব বেশি জলও কিন্তু এই রেসিপিতে দিতে লাগে না, অতিরিক্ত জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাই বুঝে জলটা অ্যাড করবে। তো জলটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দেখো যখন ফুটে উঠতে শুরু করেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা যে ডিমগুলো সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত ডিম আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে দেওয়ার পর ঘড়ি ধরে 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেবো। ঠিক 5 মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে এলাম 5 মিনিট পর। তো 5 মিনিট পর কিন্তু গ্রেভিটা অনেকটা ঘন হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ বেশ মাখা মাখা বা গা মাখা এরকম ব্যাপারটা চলে এসছে। তো যখন এরকম ব্যাপার চলে আসবে তখন আমি আরও একটু লবণ দিয়ে দিলাম আর অল্প চিনি অ্যাড করছি। চিনি দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, চাইলে তোমরা নাও দিতে পারো। 4টে চেরা কাঁচা লঙ্কা একদম শেষে এরকম অ্যাড করে দিলাম। একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। পোস্ততে অনেকেই ধনেপাতা দেন না, তবে এই রেসিপির ক্ষেত্রে ধনেপাতা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর সব শেষে আমি 1 বড় চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এই রেসিপিতে শেষেই কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়াটা কিন্তু একদমই মাস্ট। আর দেখতেই পাচ্ছ গ্রেভির যে ঘনত্বটা সেটা খুব সুন্দর চলে এসছে। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 মতো বসিয়ে রেখে সার্ভ করছি একদম দুর্দান্ত স্বাদের ডিম পোস্ত। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে রেসিপিটা। একদম গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর অন্য কোনো রান্না বা কোনো রেসিপির প্রয়োজন হবে না। রবিবারের দুপুরে কিন্তু একবার হলেও ট্রাই করো এই দুর্দান্ত স্বাদের ডিম পোস্ত। তো এটা রুটি দিয়েও তোমরা খেতে পারো, তবে ভাত দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যারা ডিম খেতে ভালোবাসো বা পোস্ত খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ডিম পোস্ত একসঙ্গে করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। পোস্তর দাম এখন অনেকটাই বেশি, তবে মাঝে মাঝে এইরকম ডিমের সাথে যদি পোস্তর এই রেসিপিটা থাকে মন্দ হয় না। রেসিপিটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।